চোদ্দই মে রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar শহরে আসলেন ফটিকরায় বিধানসভার যুব বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। Dharmanagar রেল স্টেশন থেকে মন্ত্রী সুধাংশু দাসকে ধর্মনগরে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির Dharmanagar মণ্ডলের মণ্ডল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, Dharmanagar পৌর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার সহ অন্যান্যরা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B Pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদান্তে Kaushik Shuklabaidya, Eco I R consultant.